নমস্কার, আমি মৌসুমি। গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহে যখন প্রাণ ওষ্ঠাগত, ব্যাগ গুছিয়ে আমরা বেরিয়ে পড়লাম ভ্রমণে। স্কুল এখন ছুটি পড়ে গেছে, তাই আমরা মেঘের বাড়ি ঘুরতে চললাম। ট্রেনে খাওয়ার জন্য একটু এগ রাইস আর চিকেন বানিয়ে নিয়ে এলাম। এই যে আমি এখন হাওড়া স্টেশনে এসে গেছি। আমি আমার ট্রেনের জন্য অপেক্ষা করছি। আমরা সবাই মিলে দাঁড়িয়ে আছি এখন। ট্রেন এসে গেছে। আমরা এসেছিলাম সরাইঘাট এক্সপ্রেসে, যেটার টাইম ছিল 4:05-এ ছাড়ার। আমি ট্রেনে উঠে পড়লাম। এসি চলার জন্য ট্রেনে এত ঠান্ডা লাগছিল যে সবাই ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে শুয়ে পড়েছি খাওয়া দাওয়া সেরে। দেখুন সবাই শুয়ে আছে। আমাদের গন্তব্য হলো গুয়াহাটি, সেখান থেকে আবার শিলং যাব। তো পরের দিন সকালে কামাখ্যা জংশন স্টেশনে ট্রেন কিছুক্ষণের জন্য থেমেছিল। সেই স্টেশনে আমরা নেমে ঘোরাঘুরি করছিলাম। প্রায় 7 মিনিটের মতো ট্রেন থেমেছিল। তারপরে আমরা আবার ট্রেনে উঠে পড়ি। আবার শুরু হলো আমাদের যাত্রা। কামাখ্যা জংশন স্টেশন ছেড়ে দিল। এরপরে আমরা একেবারে গুয়াহাটি স্টেশনে এসে নামলাম। গুয়াহাটি থেকে আমরা ট্যাক্সি ধরে প্রায় 4 ঘন্টার পথ যাব। তারপরে আমরা পৌঁছাবো শিলংয়ে।
আসলে রাস্তাটা অতক্ষণে নয়, কিন্তু অনেক ট্রাফিক জ্যামের জন্য পৌঁছাতে আমাদের অনেকটাই লেট হয়েছে। গাড়িতে তেল ভরার জন্য একটা পেট্রোল পাম্পে গাড়ি দাঁড়ালো, আর আমি সেই ফাঁকে কিছু সুন্দর সুন্দর ফুলের ছবি তুলে নিলাম। এরপরে আমরা ব্রেকফাস্ট করলাম, মোমো খেলাম, আর তার সাথে খেলাম কলার চিপস। ফলের মার্কেটে আমরা ঘুরে ঘুরে ফল দেখলাম, পাহাড়ি ফল। তার মধ্যে এক রকমের ফল আমরা কিনে নিলাম। ফলটা বেশ খেতে টেস্টি ছিল, টক মিষ্টি, ভালো লাগলো খেতে। আলটিমেটলি আমরা শিলংয়ে চলে এলাম। এখানে এসে আমাদের ভারত সেবাশ্রমে ঘর বুক করা ছিল, সেখানেই আমরা উঠলাম। এখানে পার ডে 1000 টাকা করে ঘর ভাড়া। ভারত সেবাশ্রমে সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি হয়, আমরা সেই সন্ধ্যা আরতি দেখলাম। দেখার পরে শিলং মার্কেটে একটু ঘুরে এলাম, বেশ ভালো লাগলো ঘুরতে। আজ তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হবে পরের একটা ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।